ঘন্টা অবরোধের ডাক, 24 ঘন্টা অবরোধের ডাক দেওয়া হলো যোগ্য শিক্ষক এবং শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে। জানিয়ে রাখবো, 24 ঘন্টা অবরোধের ডাক দেওয়া হলো যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে। ফলে বিকাশ ভবনের সামনে এবং পেছনের গেটের রাস্তায় বসে পড়ে বিক্ষোভ চালাচ্ছেন 2016 সালের এসএসসি যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের চাকরিহারা শিক্ষকেরা। তুলে ধরছি এই মুহূর্তে সেই ছবি। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, 24 ঘন্টা অবরোধের ডাক দেওয়া হলো যোগ্য শিক্ষক শিক্ষিকা মঞ্চের পক্ষ থেকে, কি জানা যাচ্ছে?
দেখো, ইতিমধ্যে যারা যোগ্য চাকরি প্রার্থীরা, যারা চাকরি হারিয়ে গেছে, তাদের ইতিমধ্যেই আলটিমেট দেওয়া হয়েছে এবং তারা ইতিমধ্যে আগে অর্থাৎ 7 তারিখ থেকে তারা বিকাশ ভবনের যে সামনে গেট অর্থাৎ মেন গেট, সেখানে তারা অবস্থান বিক্ষোভ দিচ্ছিলেন। কিন্তু 12টা থেকে তারা বিকাশ ভবনে যে দুই পাশ গেট অর্থাৎ আগে এবং পেছনে গেট, সেই দুই পাশে গেটেই তারা ইতিমধ্যে অবস্থান বিক্ষোভ করছেন এবং যারা চাকরিহারা, যারা শিক্ষক শিক্ষিকারা, তারা আলটিমেট দেওয়া হয়েছে 1 ঘন্টার। সেই আলটিমেট হচ্ছে কি, যদি 12টা থেকে 1টার মধ্যে শিক্ষা দপ্তর থেকে কোনো আধিকারিক তাদের সাথে এসে দেখা করুক, নালে যদি না আসেন তারা, তবে 1টার পরেই তারা বিকাশ ভবনের ভিতরে প্রবেশ করবেন, এমনটাই তারা জানালেন। অর্থাৎ বলা যেতে পারে যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, তারা গত 7 তারিখ থেকে তারা অবস্থান বিক্ষোভ করছেন এবং সেই বিকাশ ভবনের সামনে তারা অবস্থান বিক্ষোভ করছেন। ইতিমধ্যে কিন্তু তাদের বৈঠক হলো, তাদের নিজেদের মধ্যে বৈঠক করে আলোচনা করে তারা সিদ্ধান্ত নিলেন তারা 12টা থেকে 1 ঘন্টা অর্থাৎ 1টা পর্যন্ত তারা অবস্থান বিক্ষোভ করবেন।
বেশ,
কিন্তু 1 ঘন্টার মধ্যে যদি আধিকারিকরা দেখা না করতে হয়, তবে তাহলে বিকাশ ভবনে ঢুকতে বাধ্য হবেন, এমনটাই আলটিমেট দিলেন।
একেবারে বেশ সন্তোষ, তুমি পরিস্থিতির উপর নজর রাখো। আপাতত অনেক ধন্যবাদ তোমাকে।